দেগঙ্গার ছবিটা আপনাদের সামনে আমরা তুলে ধরছি। একটি রাইস মিলে, সেখানেও ইডির আধিকারিকরা তারা রয়েছেন এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরাও রয়েছেন। তুলিকা আমাদের প্রতিনিধি রয়েছে আমাদের সঙ্গে, প্রতি মুহূর্তে নজর রাখছে। তুলিকা, আরো একবার ফিরবো, এই মুহূর্তে ঠিক কি চলছে সেখানে?
দেখো, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট হয়েছে ইডির যারা অফিসাররা রয়েছেন তারা কিন্তু এই যে বাড়ি তুমি দেখতে পাচ্ছ, এই বাড়ি হচ্ছে বাকিবুর রহমানের ঘনিষ্ঠ যে আত্মীয় রয়েছে তার বাড়ি, মুকুলের বাড়ি। ইতিমধ্যে এই মুকুলের বাড়িতে প্রবেশ করেছেন ইডির তদন্তকারীরা। প্রায় পনেরো থেকে কুড়ি জনের একটা টিম ইতিমধ্যে ভিতরে প্রবেশ করেছেন এবং তুমি দেখতে পাচ্ছ যে বাড়ির বাইরেও কিন্তু ইতিমধ্যেই মোতায়েন করা রয়েছে সেন্ট্রাল ফোর্স এবং গোটা যে বাড়ি, গোটা যে রাইস মিল পুরোটাই ঘিরে ফেলা হয়েছে। এবং শুধুমাত্র তাই নয়, তার সঙ্গে এই বাড়ির যে গ্যারেজ রয়েছে, বাড়ির লাগোয়া যে গ্যারাজ রয়েছে তুমি দেখতে পাচ্ছ এখানে একের পর এক প্রায় ছটি গাড়ি এই মুহূর্তে রয়েছে। টয়োটা গাড়ি থেকে শুরু করে প্রায় ছটি এই মুহূর্তে গাড়ি এখানে রয়েছে, অর্থাৎ তার মধ্যে বেশ কয়েকটি বিলাসবহুল গাড়ি ইতিমধ্যে রয়েছে। এবং তার মধ্যে আমি একটুখানি জুম করে বলবো দীপঙ্কর কাঞ্জিলালকে সেই ছবিটা দেখানোর জন্য, দেগঙ্গা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতিরও যে নেমপ্লেট রয়েছে একটি গাড়িতে, সেই গাড়িও কিন্তু এখানে রয়েছে। অর্থাৎ একাধারে ছটি গাড়ি এই মুহূর্তে গ্যারাজে রয়েছে। তার সঙ্গে মুকুলের যে বাড়ি, এই মুকুলের বাড়ি সংলগ্নই রয়েছে একটি পার্টি অফিস, যেটা তুমি বলছিলে তরায়া, একেবারে দেগঙ্গা ব্লক এক।
তুলিকা, এই যে সভাপতির গাড়ি এখানে রয়েছে যেমনটা তুমি দেখালে, সুতরাং এই যে রাইস মিল, সেই রাইস মিলের সঙ্গে সভাপতির কোনো যোগ রয়েছে? অর্থাৎ রাইস মিলের মালিক, তার পরিচয়টা কি?
দেখো, আমরা সূত্র মারফত যেটা জানতে পারছি যে বিদেশ এবং মুকুল এরা দুই ভাই, তারা এখানেই থাকেন, তাদের পারিবারিক যে রাইস মিল রয়েছে সেই রাইস মিল তারা চালান, কিন্তু তারই সঙ্গে তারা তৃণমূল যে দল, সেই তৃণমূল দলও করেন, এমনটাই আমরা সূত্র মারফত এই মুহূর্তে জানতে পারছি। এবং সে কারণে এই মুহূর্তে কিন্তু একাধারে এই যে পিজি হাইটেক যে রাইস মিল, সেই পিজি হাইটেক রাইস মিলের নাম ইতিমধ্যেই ইডির যে তদন্তে উঠে এসেছে, ইডি স্ক্যানারে ছিল দীর্ঘদিন ধরে, এবং সেই তদন্তে অর্থাৎ এই পিজি রাইস মিলে কিভাবে কাজ করতো, কি হতো, সেটাই এই মুহূর্তে খতিয়ে দেখার চেষ্টা করছেন। একাধারে বেশ কয়েকটি টিম কিন্তু দুভাগে ভাগ হয়ে গিয়েছে।
কিন্তু ব্লক সভাপতির গাড়ি সেখানে থাকবে কেন তুলিকা?
এখানে বাড়ি রয়েছে, সেই বাড়ির ভিতরে প্রবেশ করেছেন, সেখানে যেরকম দেখো সেটা কিন্তু একেবারেই সেটা প্রশ্নচিহ্নের মধ্যে উঠছে এবং সেটাও কিন্তু এই মুহূর্তে তদন্ত করে দেখছেন যারা ইডির যারা অফিসাররা রয়েছেন তারা। সুতরাং একদিকে যেরকম তার বাড়িতে অর্থাৎ মুকুলের বাড়িতে যেরকম একটা টিম ভাগ হয়ে গিয়েছে, তারা যেরকম একদিকে মুকুলের বাড়িতে প্রবেশ করেছেন এবং সেই মুকুলের বাড়ির পাশে তাদের যে রাইস মিল রয়েছে সেই রাইস মিলেও কিন্তু প্রবেশ করেছেন যারা বাকি যে টিম রয়েছে, অর্থাৎ ইডির যে বাকি টিম রয়েছে সেই টিম। তবে আমি আরও একটা জিনিস দেখানোর কথা বলবো যে এই রাইস মিলে যে রেশনের যে ধান, অর্থাৎ যে ধান আসার পরে যেটা চাল হিসেবে রূপান্তর করার জন্য যে কাজ করা হয় সেই কাজ কিন্তু করা হচ্ছে এবং করা হতো। আর সে কারণে একের পর এক লরি, আমি একটুখানি দীপঙ্কর কাঞ্জিলালকে সেই ছবিটা দেখানোর কথা বলবো, একেবারে মুকুল রায়ের বাড়ির সামনের যে রাস্তা তুমি দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে লরির সামনে On duty P D S food and supplies department government of West Bengal, অর্থাৎ এই বোর্ড ইতিমধ্যে এখানে টাঙানো রয়েছে। আমি একটুখানি সেই ছবিটা বলবো দীপঙ্কর কাঞ্জিলালকে দেখানোর জন্য। তুমি দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই বোর্ড লাগানো রয়েছে এবং একের পর এক লরি কিন্তু এখানে রয়েছে তার বাড়ির সামনে, অর্থাৎ মুকুল এবং বিদেশ সেই বা তার বাড়ির সামনে কিন্তু এখানে একটি দুটি, এবং আমি যদি গুনি তাহলে সেই লরির যে সংখ্যা সেটা কিন্তু এই মুহূর্তে শেষ করা যাবে না তনয়া। তার কারণ আমি রাস্তায় এসে রাস্তায় উঠে এসেছি এবং তুমি দেখতে পাচ্ছ একের পর এক গাড়ি দাঁড়িয়ে রয়েছে, একটি দুটি, আমি এরপর গুণা গোনা শুরু করছি, তিনটে এখানেও কিন্তু রয়েছে। তুমি দেখতে পাচ্ছ on duty P D S food and যে suppliers department government of West Bengal এখানেও কিন্তু রয়েছে এবং সেখানে কিন্তু যে লরির নাম্বার সেই লরির নাম্বার দেওয়া রয়েছে এবং এইভাবেই কিন্তু যে নাম্বারিং করলে আমি দেখতে পাবো। আমি একটুখানি দীপঙ্করকে একটু বাইরে আসার কথা বলবো এবং রিপাবলিক বাংলা দর্শকদের জন্য সেই ছবিটা বলবো। তিন নম্বর, চার নম্বর, কারণ এখানেও দেখা রয়েছে অন ডিউটি পিডিএস, এখানেও কিন্তু এখানেও কিন্তু রয়েছে। আমি একটুখানি চেষ্টা করব এই যিনি লরির চালক রয়েছে তার সঙ্গে কথা বলার। একটু কথা বলছি, আপনারা কি এখান থেকেই চাল নিয়ে অন্যত্র জায়গায় নিয়ে যান?
রেশনের চাল,
হ্যাঁ,
খাদ্য চাল রেশনে।
রেশনের চাল কোথায় নিয়ে যান?
হুম, এর বসে এটা।
বসিরহাটে নিয়ে যান।
হ্যাঁ,
কাদের কাছে সাপ্লাই করেন?
চাল এরকম পাবলিক রেশনে দিয়ে দিয়ে
এটা কার রাইস মিল?
তা আমি বলবো কি করে,
এখান থেকে নিয়ে যান রোজ?
রোজ আমরা নিয়ে যাই, যেখানে পড়ে আমাদের ডিও পড়ে সেখান থেকে আমরা নিয়ে যাই, বিভিন্ন জায়গায় যেতে হয় আমাদের।
আচ্ছা, আপনারা কি ডিস্ট্রিবিউটারদের কাছে সরাসরি দেন?
যে ডিস্ট্রিবিউটারের তো গাড়ি,
ডিস্ট্রিবিউটারদের গাড়ি এখান থেকে রাইস মিল থেকে আপনারা নিয়ে যান, তাই তো?
হুম, নিয়ে যাই। সব দিন তো এখান থেকে আমাদের হয় না, আমাদের বহু জায়গায় যেতে হয় গাড়ি নিয়ে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে আপনারা সেখানে যান।
ঠিক
এটা কি সরকারের সরকারের গাড়ি ডিস্ট্রিবিউটারদের?
হ্যাঁ।
একেবারে তুমি দেখতে পাচ্ছ চাল নিতে এসেছেন, অর্থাৎ রেশনের চাল এই গাড়িতে সাপ্লাই করা হয় এবং প্রত্যেকটা লরির সামনেই রয়েছে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের বোর্ড লেখা এবং এই ডিস্ট্রিবিউটারদের মাধ্যমেই বিভিন্ন যে ডিলার রয়েছে, অর্থাৎ রেশন ডিলার রয়েছে, তাদের কাছে সেই চাল পৌঁছে যায় এবং সেখান থেকে যারা সাধারণ মানুষরা রয়েছেন ঘরে ঘরে রেশনের চাল পৌঁছে যায়। কিভাবে যে দুর্নীতি হচ্ছে সেটা কিন্তু এর আগেই সেই তদন্তে উঠে এসেছে এবং তুমি দেখতে পাচ্ছ একের পর এক গাড়ি, অর্থাৎ এখানে মোট পাঁচটি গাড়ি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে এই রাইস মিলের সামনে, অর্থাৎ মুকুল এবং বিদেশের যে বাড়ি সেই বাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছে। এবং আমি একবার সেই ছবিটা দেখানোর কথা বলবো, যে ছবিটা তনয় একাধারে যেরকম এই যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের যে লরি, একের পর এক লরি দাঁড়িয়ে রয়েছে এবং বাড়ি, গোটা বাড়ি এই মুহূর্তে কিন্তু কার্যত ঘিরে ফেলেছেন যারা সেন্ট্রাল ফোর্স রয়েছে, যারা সিআরপিএফ এর জওয়ানরা রয়েছেন তারা ইতিমধ্যে ঘিরে ফেলেছেন। এবং তুমি দেখতে পাচ্ছ বাড়ির বাইরের যে অংশ, রাস্তার যে অংশ, প্রত্যেকটি জায়গায় কিন্তু এই মুহূর্তে সেন্ট্রাল ফোর্স মোতায়েন করা রয়েছে এবং বিপুল পরিমাণে, বিশাল পরিমাণে কিন্তু সেন্ট্রাল ফোর্স এসছে। প্রায় তিনটে বাসে করে ভর্তি, অর্থাৎ তিন বাস সেন্ট্রাল ফোর্স এসেছেন। সঙ্গে যারা যারা ইডির যারা তদন্তকারীরা রয়েছেন তারাও কিন্তু ইতিমধ্যেই এসেছেন এবং তারা কিন্তু ভিতরে এই মুহূর্তে তল্লাশি অভিযান চালাচ্ছেন।
হুম
তার কারণ এই যে পিজি হাইটেক মিলের নাম ইতিমধ্যে, রাইস মিলের নাম ইতিমধ্যেই উঠে এসেছে এবং আমি একটুখানি দূর থেকে পুরো ভিজুয়ালটা যদি রিপাবলিক বাংলার দর্শকদের জন্য দেখানো সম্ভব হয়, আমি একটুখানি দেখানোর কথা বলবো দীপঙ্কর কাঞ্জিলালকে। একাধারে একটুখানি সেই ছবিটা দূর থেকে বোঝানোর চেষ্টা করছি তনয়া। একাধারে তুমি দেখতে পাচ্ছ আমার ছবির বাঁদিকে হচ্ছে মুকুল রায়ের বাড়ি, মুকুলের বাড়ি, যে যেটা বাকিবুর রহমানের যে আত্মীয়, সেই মুকুলের বাড়ি।
হুম হুম
এই বাড়ির ভিতরেই নিচে তুমি দেখতে পাচ্ছ রয়েছে দেগঙ্গা ব্লক এক তৃণমূল কংগ্রেসের মুখ্য কার্যালয়। এবং এখানেই প্রশ্ন, যেটা তুমি প্রশ্ন করছিলে তনয়া, যে কিভাবে তাহলে কি তারা কোনো রকমভাবে কোনো দল করেন কি না, তৃণমূল কংগ্রেসের কোন দল করেন কি না, সেই প্রশ্ন উঠছে। এবং গ্যারাজে রয়েছে ব্লক সভাপতির গাড়ি, সেই গাড়ির সঙ্গে এই বাড়ির সদস্যদের কোনো যোগ রয়েছে কিনা সেই যোগসূত্র অবশ্যই আমরা জানাবো। কিন্তু এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ মুকুলের বাড়ি, সেই বাড়ির একেবারে ডান দিকে রয়েছে রাইস মিল। এই রাইস মিলের ভেতরেও কিন্তু একাধারে শুধুমাত্র তার বাড়ি নয়, তার বাড়ি থেকে
একেবারে তুলিকা, এবং বাড়ি থেকে সেই ছবিটা যখন আমরা দেখতে পাচ্ছি তখন একটা বিষয় উঠে আসছে যে আশপাশের কোনো মানুষজন তাদের উপস্থিতি এই মুহূর্তে কি নজরে আসছে, যাদের কাছ থেকে জানা সম্ভব যে কোনো তৃণমূল কংগ্রেসের যারা নেতারা রয়েছেন, শীর্ষস্থানীয় নেতারা, তাদের কারোর আনাগোনা ছিল এই বাড়িতে? এই রাইস মিল যেই বাড়ির মধ্যে রয়েছে সেই বাড়ির কারোর সঙ্গে যোগাযোগ, এমনকি এই বাড়িতে কোনো সময় যাতায়াত করতে কাউকে দেখা গিয়েছে? যদি তোমার আশপাশে কোনো স্থানীয় বাসিন্দাদের দেখতে পাও নজরে, যদি তাদের কাছে কোনোভাবে জানা সম্ভব হয় তাদের নজরে পড়েছে কিনা, তারা দেখেছেন কিনা?
আমি অবশ্যই চেষ্টা করব এখানে যারা স্থানীয়রা রয়েছেন, যারা যাচ্ছেন পথচারীরা, তাদের সঙ্গে একটু কথা বলবো। আপনি কি এখানেই থাকেন দাদা? এইটা কার রাইস মিল কিছু জানেন?
না, বাদুড়ে বাড়ি।
বিদেশ বলে কাউকে চেনেন? বিদেশকে চেনেন? আব্দুল রহমান
না, আমার তো বাদুড়িয়া বাড়ি, আমি তো যাচ্ছি।
আপনি চেনেন কাউকে? বিদেশ রহমান বলে কাউকে চেনেন?
না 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 না, আমি চিনি না।
আপনি এখানে থাকেন?
হ্যাঁ, আমার বাড়ি কাউকে বেড়ায়।
আচ্ছা, কাদের মিল এটা বলতে পারবেন?
কোনটা?
এই যে পিজি হাইটেক।
এটার নামটা আমি বলতে পারবো না, নামটা আমি চিনি না।
আচ্ছা, বলতে পারবেন। আচ্ছা, এই যে দেগঙ্গা এক নম্বর ব্লকের যে তৃণমূল কার্যালয় রয়েছে, এখানে কখনো এসেছেন? আপনি তো এখানেই থাকেন, কোনো সাহায্যের জন্য বা কোনো সমস্যার জন্য এসেছেন?
না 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 না, আমি সাহায্য চাইও নি, আমার দেয়ও নি কোনো সময়।
কোনো দেয়নি।
না।
কোনো সমস্যার জন্য এসেছেন, কোনো কিছু বলতে এসেছেন?
হুম, বলতে এসে
কে কার কার এখানে কে বসেন এই পার্টি অফিসে?
ও পার্টি অফিসে, পার্টি অফিসে আমি তো ও সঠিক খবর রাখি না, আমি ভ্যান চালিয়ে খাই, বুঝলেন।
হ্যাঁ, আচ্ছা, জানেন না।
না না না, আমি জানি না।
এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ যে একেবারে যারা যারা স্থানীয়রা রয়েছেন তারা বলছেন এখানে একটি রয়েছে, একটি কার্যালয় রয়েছে, তৃণমূলের কার্যালয় রয়েছে। তবে আমি আবারও চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব, কিন্তু তার আগে আমি একটুখানি তনয়া সেই ছবিটা তুমি দেখতে পাচ্ছ, আরও একজন আসছে, তার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব, দূর থেকে আসছেন, একটুখানি তার কাছে যাই তনয়া।
হুম হুম
তার কারণ যেভাবে একটার পর একটা প্রশ্নচিহ্ন উঠছে, একদিকে যেরকম রেশনের যে তদন্ত করতে এসে যে
বেশ, তুমি নজর রাখো এবং যারা এলাকার বাসিন্দারা রয়েছে তাদের সঙ্গে কথা বলে জানবার চেষ্টা করো যে আলটিমেটলি পরিচয়টা ঠিক কোন জায়গায় রয়েছে যাদের এই ব্যবসা, অর্থাৎ যাদের কথা তুমি বললে একদিকে মুকুল অন্যদিকে বাদশা, এবং যদিও জানতে পারা যাচ্ছে যে সম্পর্কে তারা বাকিবুর রহমানের ভাই, কিন্তু রাজনৈতিকভাবে তাদের কোনো যোগসূত্র আছে কিনা সেটাই মুহূর্তে সব থেকে বড় প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। নজর রাখো। আপাতত ধন্যবাদ জানাই তোমাদের দুজনকে।